Dear learners, বাংলাদেশের স্টুডেন্টরা পারফেক্টলি English না শেখার কারণে, আমাদের দেশের টিচাররা প্রপারলি English না শেখার কারণে আমরা ফিউচারে, ক্যারিয়ারে English অনেক উইক থাকি। So today's classes is for you. The class is about International Phonetics Alphabet. আজকের ক্লাসে আমরা শিখব International Phonetics Alphabet, IPA, অর্থাৎ ইংরেজি শিখার first step is to learn how to pronounce English perfectly. প্রথম English শেখার স্টেপ হলো আপনি কিভাবে English সঠিক উচ্চারণ করবেন। যখন আমরা ABC শিখি, আমাদের ABC সঠিক উচ্চারণটার নাম হচ্ছে International Phonetics Alphabet. So let's begin to learn International Phonetics Alphabet. প্রথমত ইংলিশের সাউন্ড রয়েছে 26, 26টি বর্ণমালা। ইংলিশের আলফাবেট আছে 26, 26টি বর্ণমালা, and it has 44 sound. এর আছে 44টা sound. It's called International Phonetics Alphabet. এটাকে বলা হয় International Phonetics Alphabet. Let's begin with A. আমরা শিখেছি wrong A. This is wrong. Should be A. And দুইটা সাউন্ড আছে, A and আ। যেমন DA, TA sound আমরা বলি বায়োডাটা। সাউন্ড হবে বায়োডেটা, বায়োডেটা, বায়োডেটা। দুইটা সাউন্ড করেছে, একটা হচ্ছে এই, একটা করেছে আ, biodata. So it's called International Phonetics Alphabet. এখানে আ এর সাউন্ড দুইটা উচ্চারিত হয়েছে, এই আ। যেমন হলো basic, basic information, basic information, data, database, job. So আমাদের দৈনন্দিন জীবনে যে ইংলিশগুলো আমরা বলি, এই ইংলিশগুলার সঠিক সাউন্ড, সঠিক উচ্চারণ না হওয়ার কারণে আমরা ফরেন পিপল যারা, ইন্টারন্যাশনাল পিপলদের সাথে English communication করতে পারি না, আমরা English news easily বুঝি না।
আমরা যেই কথা বলি, এই কথাগুলা, আমাদের ইংলিশগুলা ইন্টারন্যাশনাল স্পিকাররা বুঝে না। বেসিক্যালি আমাদের দেশে English হচ্ছে second language. So আমরা অনেক শব্দ ইংলিশে জানি, অনেক শব্দ যেমন computer, mobile, table, chair, এই ওয়ার্ডগুলার মূলত বাংলা আমরা জানি না, এগুলো English শব্দ। বাট আমাদের সাউন্ড IPA সঠিক না হওয়ার কারণে, IPA আমাদের স্কুল কলেজে শেখানো হয় না, কারণ আমাদের দেশের টিচাররাও অনেক সময় রং করে। এই জন্য আমরা স্টার্ট করেছি teachers and student English classes. So welcomes again to Nazim IELTS. I invite you to enjoy my classes. Thank you very much.